মহামান্য আদালতের নির্দেশে বাড়ির মালিক তার দোকান ঘর ফিরে পেলেন। দীর্ঘদিন মামলা চলার পর দোকান ঘরটি ফিরে পান আরামবাগের বাসিন্দা রাজশ্রী রায়। তিনি জানান, এদিন কোর্টের নির্দেশ মতো পুলিশ প্রশাসনের সাহায্যে দোকান ঘর ফিরে পেলাম। দীর্ঘ কয়েক বছর এ নিয়ে মামলা চলছিল।
পাঁচেক আগে কেস, দোকানটা আমার ছিল, ভাড়া টাড়া দিচ্ছিল না। সেই কারণের জন্য কোর্ট অর্ডার দেয়, কোর্টের অর্ডারে আজকে কোর্ট আমাকে দখল দিচ্ছে। আমার এখন একবার মনে নেই। আপনারা দখল নিচ্ছেন, তাই তো? হ্যাঁ আজকে আপনারা দখল নিচ্ছেন? হ্যাঁ, আজকে আমাদের কোর্ট দখল দিচ্ছে।
অপরদিকে কোর্ট থেকে আগত এক কর্মী বলেন, আঠেরো সাল থেকে মামলা চলছিল। এদিন কোর্টের নির্দেশে পুলিশ প্রশাসনের সহযোগিতায় দোকানঘর ফিরে পেলেন রাজশ্রী রায় নামে এক ব্যক্তি।
এটা একটা চোদ্দো সালে মূল একটা কেস হয়েছিল, আঠেরো সালে একবার হয়েছিল, টিএস কেস নাম্বার আছে চোদ্দো দু হাজার আঠেরো। সেই কেসেতে রাজশ্রীবাবু, রাজশ্রী রায়, এনার পিতার নাম হচ্ছে রামমোহন রায়, উনি এই কেসটায় জিতে যান। তারপরে অভিজিৎবাবু যিনি হেরে গেছেন, তিনি আর এই বিষয় নিয়ে আর কোনো যোগাযোগ করেননি। পরবর্তীকালে উনি দখল নেওয়ার জন্য কোর্টকে জানান, আর দু হাজার বাইশ সালে দখলের জন্য উনি আবার অর্ডার পান। সেই বেসিসে আমাদেরকে পাঠিয়েছেন জজ সাহেব, আমরা কোর্ট থেকে আসছি। আর রাজশ্রীবাবুকে আমরা দখল বুঝিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি, আর আমাদেরকে সহযোগিতা করার জন্য আরামবাগ থানার পুলিশ আমাদের সঙ্গে আছে।
সব মিলিয়ে বাড়ি মালিক ও ভাড়াটিয়ার দ্বন্দ্ব অবশেষে কোর্টের নির্দেশে সমাধান হলো। মহামান্য আদালতের রায়ে দোকানঘর ফিরে পেলেন বাড়ির মালিক। news aaj bangla, আরামবাগ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।